শুভ সকাল আমার সকল বন্ধুদের। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে খুবই ভালো আছি। আজ থেকে বাসন্তী পুজো শুরু হয়ে গেছে। তো আজকে সপ্তমী, তো সবাইকে জানাই শুভ সপ্তমী এবং আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ঘুম ভেঙেছে আমার এই যে বাড়ি নিতে এসেছিল এই পুকুরটাতে, তো সেই ঢাকের আওয়াজে আর বাজির আওয়াজে ঘুমটা আমার আজকে ভেঙেছে। তো যাই হোক, দিনটা মনে হয় শুভই হবে, ভালোই হবে। তো দেখো, আমি তড়িঘড়ি করে মুখে চোখে জল দিয়ে তারপরে আগে ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ এখানটা এত রোদ হয়ে যাচ্ছে আর এই 2-3 দিন হলো রোদের তাপমাত্রাটা খুব বেশি, তো সেই জন্য আর বাইরের কাজটা করা যাচ্ছে না। যত তাড়াতাড়ি সম্ভব বাইরের কাজ সেরে ভেতরের কাজ হাত দেওয়া হচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে বাইরের কাজটা আগে সেরে নিই। তো ফুলগুলো এখন তুলে নিচ্ছি, আর বেশ ভালোই ফুল ফুটেছে। তো ওই ফুলগুলো আমার যা লাগিয়েছে গাছগুলো, তো আমি আজকে ফুলগুলো তুলছি। তো যাই হোক বন্ধুরা, তারপরে আজকে আসার কথা আছে মায়ের। তো মা আসবে ননদের বাড়ি থেকে, তো সেজন্য ভাবলাম মায়ের বিছানাটাও গুছিয়ে একেবারে রেডি করে রেখে দিই, আর এই বিছানা চাদরটা পাল্টে নতুন একটা বিছানা চাদর পেতে দিই। তো যাই হোক, আর ওই চাদরটা আজকে কেচে দেবো, কয়েকদিন থেকেই পাড়া আছে। আর মায়ের বালিশটা ভাবছি রোদে দিয়ে দেবো, দেখি কতদূর কী করতে পারি। তো যাই হোক, আজকে মা আসবে, অনেকক্ষণ আগে বেরিয়েছে, আর এখন বেজে গেছে প্রায় 9টা মতো। তো আমি কাজগুলো গুছিয়ে তারপরে যাব রান্নার দিকে। তো আজকে আসবে আমার ভাসুরজি, ছোটো ভাসুরজি, মানে যাকে তোমরা আমার ভিডিওতে দেখেছো, মেয়ে, আমার ছোটো মেয়ে। তো তারপরে দেখো, সেই জন্য তোড়জোড় করে কাজ শুরু করে দিয়েছি। আর এখানে আমি বিছানার চাদর পাল্টে তারপরে চলে এসেছি একেবারে এই বেসিনটা পরিষ্কার করতে। আর কত নোংরা জমে থাকে দেখো, তো একটু মুছে দিলেই পরিষ্কার, ধুয়ে দিলেই পরিষ্কার। তো এই কাজগুলো সেরে তারপরে ঠাকুরের কাজে যাব, হাত দেব। আজ থেকে আমার বাপের বাড়িতে কীর্তন শুরু হয়ে গেছে, তো হরেকৃষ্ণ নাম চলছে সারাদিন। তো বাড়িতে চলে এসেছে, ছোটো বোন এসেছে, তারপরে আমার বোনপোর বউ এসেছে, তো ওরা সব এসেছে। আর মেজদি তো এবছর যেতে পারবে না, শরীর খারাপ খুব, সেজদি যাবে, আর বড়দি যাবে হয়তো একদিন, ঠিক জানি না বড়দি কবে যাবে। আর আমাকেও মা খুব জেদ করছে, তো দেখি আমিও ভাবছি একদিন ঘুরে আসবো। তো যা গরম পড়েছে, মনে হচ্ছে না বাড়ি থেকে বাইরে বেরোই, বাড়িতেই এদিক ওদিক করে সময় কাটছে ওইরকমভাবেই গরমে।
আর বাইরে গেলে তো আরও অসুবিধা হয়, সে বাপের বাড়ি হোক আর যাই হোক। তো বাপের বাড়ি থেকে যেহেতু অনেক দিন আগেই এসেছি, তো বাপের বাড়িতে আর ভালোই লাগে না, নিজের বাড়িটাই এখন ভালো লাগে। তো দু একদিনের জন্য ঠিকই আছে, কিন্তু এই গরমের জন্য প্রচণ্ড কষ্ট হয়। তারপরে বাড়িতে এত এত লোক, গরম আরও বাড়বে। তো মা বউ খুব জেদ করছিলো, ওই জন্য ভাবলাম তাহলে যাই ঘুরে আসি। তো যাবো একদিন, দেখি এই দু তিন দিনের মধ্যে একদিন যাব। তো দেখো আমার কাজকর্ম সব শেষ করে যখন আমি চান করতে যাবো ভাবছিলাম, তখন দেখলাম মা চলে এসেছে। আর দেখো মা কতগুলো চিড়ে ভাজার প্যাকেট এনেছে। তো এই চিড়ে ভাজার প্যাকেটগুলো মা যতবার ননদের বাড়ি যায় বা ননদ ওইখান থেকে আসে নিয়ে আসে, তো মা একটু করে খায় এই চিড়ে ভাজা। আর এই চিড়ে ভাজাতে কোনো মিক্স নেই, একদম সিম্পল বাড়িতে ভাজা চিড়ে ভাজার মতো, খুব সুন্দর খেতে। তো আর এনেছে অনেক কিছুই, সীতাভোগ, মিহিদানা, মিষ্টি, তারপরে বাড়ির আম, সব কিছুই এনেছে, আতপ চাল সব কিছুই এনেছে। আর আরও একটা জিনিস দেখো, এই খাটটাতে সবসময় মা থাকে, তো মা না থাকলে খাটটা একদম ফাঁকা। তো এবারে মা বাড়িতে আসার মাত্রই সাথে সাথে অনেক জিনিস খাটের মধ্যেই পড়েছে। তো যেমন আছে ব্যাগটা আছে, তারপরে পান সুপারির বাক্স আছে, ওষুধের বাক্স আছে, সব কিছুই পড়েছে। কিন্তু এতদিন ফাঁকা ফাঁকা লাগছিলো, ভালো লাগছিল না, বাড়িটাতে ঢুকতেও কেমন লাগছিলো। ছিলাম হয়তো ওই রুমটাতেই, কিন্তু তাও একটা ঢুকতে কেমন লাগছিলো। যাই হোক দেখো আমি সব কিছু কাজ সেরে তারপরে চলে এসেছি একেবারে রান্নার দিকে। রান্নার দিকে রান্নাটা করে নিয়ে চটপট একটুখানি, তাহলে ওই যে মার আছে ওই মায়ের রুমটাতে রেস্ট নিতে পারবো আর এই রুমটা থেকে বেরোতে পারবো। তো সকালের দিকে চেষ্টা করি আমি তাড়াতাড়ি রান্না করে নেওয়ার। আর এখন এই গ্রীষ্মের দিনে রাতের দিকেও মনে হচ্ছে জল দেওয়া ভাত খাই, যে কী খেয়ে যে তৃপ্তি পাবো কিছুই বুঝতে পারছি না, যা খাচ্ছি তাতেই শরীর খারাপ লাগছে। তো ভাবছি এখন এই কদিন জল দেওয়া ভাতই খাবো। তো এত গরম পড়েছে, তো সেজন্য ভাতে একটুখানি বেশি চালও দিয়েছি। তো যাই হোক আজকে তিনজনা খাবো দিনে, আর রাতের দিকেও রেখে দিয়েছি একটু করে। রাতে তো বেশি কেউ খায় না, একটু করে খায়, হয়ে যাবে ওতে। তো যাই হোক দেখো মাছটাও এখানে আমার হয়ে গেছে, মাছের সর্ষে দিয়ে করলাম। আর এই গরমে সর্ষে দিয়ে খেলে অম্বল, কিন্তু কী করবো, ঝোল খেতে চাই না, তো সেই জন্য সর্ষে দিয়ে করতে হলো। রান্না তো আমার সম্পূর্ণ কমপ্লিট একেবারে। আর তারপরে দেখো বাইরে কত কিছু জিনিস আমি কেচেছিলাম, প্রথমে তো একবার তুলে রেখে দিয়ে এসেছি, আর তারপরে গামছাগুলো আজকে একটু গরম জলে ভিজিয়েছিলাম, তো গামছাগুলো কেচে মেলেছিলাম, শুকিয়ে গেছে, সব শুকিয়ে গেছে। তো এই একটা নিশ্চিন্ত ব্যাপার যে দুপুরে যখন আমরা ভেতরে সব ঢুকে যায়, তো বাইরের জামা কাপড় সব একেবারে তুলে তারপরে ভেতরে ঢুকি, কারণ সব কিছু এখন শুকিয়ে যায়। শীতের দিনে কিন্তু তা হয় না, বাইরে জামা কাপড় পরেই থাকে একদম সন্ধে পর্যন্ত। তো যাই হোক, আর এত তাপটা লাগছে বাইরের আঁচটা কি বলবো।
তো এই গরমে ছেলে আবার বলছে যাব কলেজ, তো চিন্তা তো থাকেই একটা, যদিও ক্লাসের ভেতরে রইবে কিন্তু যাওয়া আসাটাতে প্রচণ্ড গরম। কী আর করবে এই গরমে, যাদেরকে বাইরে যাওয়ার তাদেরকে তো যেতেই হবে। তো যাই হোক, দেখো এখানে মিনি আমাদের বসে আছে, আর অনেকক্ষণ থেকে ও ডাক দিয়ে যাচ্ছে খাবার খাবে এবারে, তো ওকে খাবার দেওয়া হবে সেই জন্য ও বসেছে ছাওয়া দেখে একটুখানি। তো চলে এসেছি একেবারে দেখো ওপরে। আর আমার ননদ গিয়েছিল দিল্লি, তারপরে বৃন্দাবন, সব জায়গাগুলো ঘুরে এসেছে। তো আমাদের জন্য কী কী এনেছে দেখো, ছেলের জন্য এনেছে একটা বেল্ট, তোমাদের দাদা ভাইয়ের জন্য এনেছে মানি ব্যাগ একটা, খুব সুন্দর জিনিসগুলো এনেছে। আমার জন্য এনেছে তোমার একটা ব্যাক ক্লিপ চুলে আটবার লাগাবার, আর নিয়েছে একটা ব্লাউজ খুব সুন্দর দেখে, আমার তো পছন্দ, ভীষণ পছন্দ হয়েছে। তো খুব সুন্দর ব্লাউজের কালারটা, আর দেখতেও খুব সুন্দর। আর এনেছে একটা কুর্তি, তো কুর্তিটাও খুব সুন্দর দেখতে। তো যাই হোক, দেখো সব কিছু দেখিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালোই হয়েছে জিনিসগুলো। আর জিনিসগুলো যে হাতে আমি পেয়েছি সেই ফোন করে আমি ননদকে বললাম যে খুব সুন্দর হয়েছে জিনিসগুলো। তো খাওয়া দাওয়ার পরে আর আমি ভিডিও করিনি, আর খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তার একবারে সন্ধ্যে দিয়ে চলে এসেছি রাতের খাবারের দিকে। রাতের খাবারটা হচ্ছে আজকে আলু ভাজা, তারপর ঢ্যাঁড়স আলু ভাজা হচ্ছে আর রুটি হচ্ছে। তো প্রচণ্ড গরমে রুটি বেশি করব না, ভাতে চাল দিয়ে রেখে দিয়েছি আমাদের, তো বললাম তোমাদেরকে আগে। আর রুটি করব তোমার চারটে মতো রুটি করব, ছেলে বলছে ভাত খাবো না, তো সেই জন্য ওর মতনই চারটে রুটি করে দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই দেখতে থাকো আমার সাথে আমার ব্লগ তড়িঘড়ি লাইফ।